আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অভিজ্ঞতা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির নতুন আরেকটি ক্লাসে। শিক্ষার্থীরা, গত বেশ কয়েকটা ক্লাসে আমরা তোমাদের আংশিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা এখানে প্রত্যেকটা আংশিক ভগ্নাংশের যে রুলসগুলো রয়েছে ওই প্রত্যেকটা রুলসের জন্য আমরা একটা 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 ক্লাস রেডি করেছি। যেমন আমরা একটা ক্লাসে শুধুমাত্র রুলস ওয়ান নিয়ে আলোচনা করেছি, এরপর আরেকটা ক্লাসে রুল টু নিয়ে আলোচনা করেছি, একইভাবে পরবর্তী ক্লাসে রুল থ্রি এবং এর পরেরটাতে রুল ফোর নিয়ে আলোচনা করেছি এবং এতটুকু পর্যন্ত ছিল সবগুলা প্রকৃত ভগ্নাংশ। আজকে আমরা রুল ফাইভ অর্থাৎ অপকৃত ভগ্নাংশ নিয়ে মূলত আলোচনা করব। অর্থাৎ এই পাঁচ নাম্বার রুলসটাই হচ্ছে মূলত অপকৃত ভগ্নাংশ। এখন কেন সেটি অপকৃত ভগ্নাংশ? তোমরা যদি এই যে চারটা উপরের চারটা উদাহরণের সাথে এই পাঁচ নাম্বার উদাহরণটা কম্পেয়ার করো তাহলে তোমরা বুঝতে পারবে নিচের ক্ষেত্রে এক্স এর পাওয়ার বেশি থাকে, অর্থাৎ হরের ক্ষেত্রে যখন এক্স এর পাওয়ার বেশি হয় আর লবের ক্ষেত্রে যখন এক্স এর ঘাত ছোট হয় তখন আমরা সেগুলাকে প্রকৃত ভগ্নাংশ বলতে পারি। যেমন এই চারটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর তুমি এটা লাস্ট এটার মধ্যে একটু লক্ষ্য করে দেখো, এখানে উপরে এক্স এর ঘাত বা পাওয়ার হচ্ছে টু আর নিচে তুমি এই এক্স এর সাথে এই এক্স কে গুণ করলে সর্বোচ্চ ঘাত হচ্ছে টু। যেহেতু লবের ঘাত এবং হরের ঘাত দুইটাই সমান, সেক্ষেত্রেও সেটা অপকৃত ভগ্নাংশ। আবার কোনো ক্ষেত্রে যদি হরের ঘাত লবের ঘাতের তুলনায় ছোট হয় তাও সেটা অপকৃত ভগ্নাংশ। এখন এই অপকৃত ভগ্নাংশকে কিভাবে তুমি প্রকৃততে কনভার্ট করবা তার একটা রুল হচ্ছে এটা, সিস্টেম হচ্ছে এটা। জাস্ট শুধুমাত্র কি করবা, যে ঘাতটি রয়েছে বড় ঘাতটি, ওই বড় ঘাতটির যে সহগটি রয়েছে জাস্ট সেই সহগটিকে আলাদা করে তখন তুমি সোজা রুল একের মধ্যে চলে যাবে। যেমন এই এক্স মাইনাস ওয়ান এটার জন্য একটা ধ্রুবক, এক্স প্লাস থ্রি এটার জন্য একটা ধ্রুবক, that's it. আমি আবার বলছি, লবের মধ্যে যেটা সর্বোচ্চ ঘাত থাকবে তার সাথে যে সহগটা থাকবে সেটাকে আলাদা করে লিখি, তখন আমাদেরকে সোজা রুল একের মধ্যে ফেরত যাইতে হবে। যেভাবে আমরা রুল একের মধ্যে প্রত্যেকটা উৎপাদকের জন্য একটা একটা ধ্রুবক ধরে করেছিলাম, সেম এখানেও এক্স মাইনাস ওয়ানের জন্য একটা ধ্রুবক, এক্স প্লাস থ্রি এর জন্য আরেকটা ধ্রুবক দিয়ে আমরা এটাকে শেষ করব। এবার আসলে আমরা বই থেকে একটু পরে দেখি। তবে বইতে তোমাদের বইতে যে এক্সাম্পলগুলো আছে সেই এক্সাম্পলগুলো যে এত সহজ আসলে বলার কিছু নাই, বাট এগুলো ছাড়াও আরো একটু হার্ড টাইপের তোমাদের করতে হবে। যেমন অপকৃত ভগ্নাংশকে পরিবর্তনের পদ্ধতি হচ্ছে যখন পি এক্স, পি এক্স মানে হচ্ছে তোমার লবকে বোঝাচ্ছে আর কিউ এক্স বলতে তোমার হরকে বোঝাচ্ছে। যখন পি এক্স এর মাত্রা কিউ এক্স এর সমান অথবা কোনো কোনো ক্ষেত্রে যদি কিউ এক্স থেকে বেশি হয় তখন তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক যদি না থাকে তখন আমরা এটাকে অপকৃত ভগ্নাংশ বলতে পারি। যেমন এটা একটা অপকৃত ভগ্নাংশ, কারণ উপরে দেখো এক্স এর ঘাত টু, নিচেও এক্স এর ঘাত টু, দুইটাই সমান। আবার অনেক ক্ষেত্রে নিচেরটার তুলনায় ঘাত উপরেরটাতে বড় হইতে পারে। সো এটা একটা অপকৃত ভগ্নাংশ। এই ধরনের রাশিকে আমরা একটি বহুপদী রাশি এবং একটি প্রকৃত ভগ্নাংশের যোগফল হিসেবে প্রকাশ করতে পারি। যেমন এভাবে দেখো তারা কিভাবে অতি সহজে প্রকাশ করেছে।
আসলে এটাকে যদি আমরা আমাদের মতো করে ভেঙে লিখি তাহলে এই যে রাশিটা আমরা দেখতে পাচ্ছি, যেমন thrice x square plus one divided by নিচে হচ্ছে তোমার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে উপরে এক্স এর ঘাতের সর্বোচ্চ এক্স এর ঘাতের সাথে এই থ্রিটা হচ্ছে সহগ, তাহলে থ্রি প্লাস এখানে যে রয়েছে এটার জন্য আমরা জাস্ট একটা ধ্রুবক নিলেই হয়ে যাবে। অথবা তোমরা চাইলে এটাকে সূত্র আকারে ভেঙে দুইটা এ এবং বি দুটা নিতে পারো, এজ you wish, তোমাদের যেটা ইচ্ছে সেটা করতে পারো। এরপর পরবর্তীতে আমরা এই এর মানটা যদি বের করি, এটা অবশ্য ফোর হবে বলে আমার বিশ্বাস, কারণ এখানে তারা ফোর দিয়েছে, সো আমার মনে হচ্ছে সেটা ফোরই আসবে। বাট এখানে তুমি আরেকটা কাজ করতে পারো, এখানে আরেকটা সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে কি, আমরা যদি স্যার এই যে উপরের ভগ্নাংশটাকে a thrice x square plus one, এটাকে যদি স্যার আমরা নিচের লব দিয়ে লবকে যদি স্যার আমরা হর দিয়ে ভাগ করি, তাহলে এই এই যে লবটাকে যদি আমরা হর দিয়ে ভাগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু ভাগফল হচ্ছে স্যার থ্রি, ঠিক আছে, অর্থাৎ তিন। এখন এই তিন দিয়ে যদি স্যার আমরা এটাকে গুণ করে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি thrice x square minus three. এখন আমরা যদি স্যার বিয়োগ করি, বিয়োগ করলে সাধারণত নিচের রাশির চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, তখন সেক্ষেত্রে এটা ক্যান্সেল, তখন এই প্লাস ওয়ান এবং এই থ্রি যোগ করলে হচ্ছে প্লাস ফোর, তাহলে এই যে দেখো তখন আমরা এটাকে লিখতে পারি এই যে দেখো থ্রি প্লাস ভাগশেষ হচ্ছে ফোর আর নিচে হচ্ছে আমাদের ভাজক। এভাবেও তোমরা চাইলে প্রকাশ করতে পারো, একেবারে সেম সেম টু সেম। এরপর আমরা আমাদের আরো কয়েকটা সিস্টেম দেখি। এখানে আরেকটা উদাহরণ দিয়েছে, যেমন এই যে দেখো এটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি লব এবং হরের ক্ষেত্রে এক্স এর ঘাত কিন্তু সমান নয়, বরঞ্চ হরের তুলনায় লবের এক্স এর ঘাত এক্স এর ঘাতের মান বেশি। সো আমরা এটাকে ভাগ পদ্ধতিতে করতে পারি অথবা আমরা চাইলে আমরা সূত্রের মাধ্যমে করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা কিভাবে এটাকে সূত্রের মাধ্যমে করব সেটা আগে একটু দেখে নিই। স্যার আমরা এটাকে এভাবে লিখতে পারি যে আমাদের যে প্রশ্নটি রয়েছে এক্স কিউব প্লাস ওয়ান, নিচে হচ্ছে x square maybe plus one, এটাকে আমরা অবেদ দিয়ে লিখলাম। স্যার এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা এক্স এর সর্বোচ্চ ঘাত তার সাথে এখানে একটা সহগ ওয়ান রয়েছে, সো ওয়ান প্লাস বাকি স্যার এই অংশটির জন্য একটা ধ্রুবক দিয়ে আমরা শেষ করে দিব, শেষ। এরপর আমরা এই এর মানটা বের করে নিলেই হয়ে যাবে। আশা করছি এই এর মানটা আমার মনে হচ্ছে যদি আমরা বের করি নিই তাহলে আমরা একটা মান পেয়ে যাব, দেন আমরা ক্যালকুলেশন করলে আশা করি আমরা ইজিলি পেয়ে যাব। বাট তুমি চাইলে অন্যভাবেও এই কাজটা করতে পারো, যেমন ওই যে ভাগফল এবং ভাগশেষের মাধ্যমে করতে পারো। তো কিভাবে ভাগফল এবং ভাগশেষের মাধ্যমে করবা সেটা একটু দেখো। আমরা এই লবটাকে যদি স্যার হর দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রাপ্ত ভাগফল হচ্ছে এক্স। এখন এই এক্স দিয়ে যদি স্যার আমরা এই ভাজকটাকে গুণ করি, কারণ এগুলো হচ্ছে নিয়ম, তাহলে হবে এক্স কিউব প্লাস ওয়ান। এরপর আমরা যদি স্যার এখন বিয়োগ করে দিই, বিয়োগ করলে সাধারণত নিচের রাশির চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। সেক্ষেত্রে x cube x cube cancel, এই মাইনাস এক্সটাকে বসিয়ে দিলাম ফার্স্ট অফ অল, দেন এই প্লাস ওয়ানটাকে বসিয়ে দিলাম। ওকে, প্লাস ওয়ানটা বসে গেল। এখন আমরা লিখতেছি তাহলে এই যে ভাগফল যোগ, এটা হচ্ছে ভাগশেষ, okay, minus x plus one. পরবর্তীতে তুমি চাইলে ইয়া করে ফেলতে পারো, মাইনাসটাকে সামনে নিয়ে আসতে পারো, দেন ভাজকটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এই যে দেখো তারা সেম একইভাবে করেছে। এরপর তুমি চাইলে পরবর্তীতে এই কাজটা করতে পারো। সেক্ষেত্রে এখান থেকে এক্স প্লাস সামনে থেকে মাইনাসটা কমন নিলে তখন সেটা এক্স মাইনাস ওয়ান হবে। এরপর এই প্লাস এবং এই মাইনাস একসাথে গুণ করে লিখতে পারো, তখন সেক্ষেত্রে মাইনাস উপর হচ্ছে এক্স মাইনাস ওয়ান, নিচে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এভাবে তোমরা দিতে পারো, এজ you wish, তোমাদের যেভাবে ইচ্ছে তোমরা সেভাবে করতে পারো। তো আশা করছি তোমরা এই দুইটা এক্সাম্পল থেকে বুঝতে পেরেছো কিভাবে অপকৃত ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে কনভার্ট করতে হয়। তবে আমি তোমাদেরকে অনুরোধ করব, আমি এখানে যে রুলসটা তোমাদেরকে দেখিয়েছি এভাবে তোমরা করবা, কারণ এটা হচ্ছে আসল নিয়ম যে সর্বোচ্চ ঘাত যেটা থাকবে লবের মধ্যে সেটার সহগটাকে সামনে দিয়ে বাকিটা তোমাকে ওই রুলস ওয়ানের মধ্যে প্রত্যেকটা উৎপাদকের জন্য একটা একটা ধ্রুবক তৈরি করে ফেলতে পারবা। সেক্ষেত্রে তোমরা জানো আমাদের মেয়ের এক তারিখ থেকে সাইকেল টু শুরু হচ্ছে, সেখানে আমরা গণিত আর বিজ্ঞানটা পড়াবো। গণিত এবং বিজ্ঞানের কোন কোন অভিজ্ঞতাগুলো পড়াবো সে সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের Arfat Academy র ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল ওয়ান থেকে সাইকেল টু বেশ ইনফরমেটিভ হবে। ইতিমধ্যে যারা সাইকেল ওয়ান কমপ্লিট করেছে তোমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারো আমরা তাদেরকে কেমন সার্ভিসটা দিয়েছি। সেক্ষেত্রে এবার চলো আমরা কিছু কাজ করব। তার আগে আমরা কয়েকটা অপকৃত ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে ফেলি। যেমন এটা একটা অপকৃত ভগ্নাংশ, এই অপকৃত ভগ্নাংশ আংশিক ভগ্নাংশটাকে যদি আমরা প্রকৃত আংশিক ভগ্নাংশে কনভার্ট করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, দেখো ও সরি, এটা প্রকৃত ঠিক আছে, আমার মিস্টেক হয়েছে, অপকৃত এক্স্যাক্টলি এখানে নাই। কেন এটা প্রকৃত সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো, কারণ এখানে নিচে হচ্ছে এক্স এর ঘাত হচ্ছে, এখানে হচ্ছে x x to the power four, আর এখানে একটা x, that means x to the power five, আর উপরে হচ্ছে এক্স এর ঘাত হচ্ছে ওয়ান। সো এটা একটা প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, আমরা অনুশীলনীতে যাই। এটা হচ্ছে পুরাতন বই, দুই হাজার তেইশ এডিশনের দশম নবম শ্রেণীর, বলতে গেলে বর্তমান দশম শ্রেণীর বই। স্যার এটা একটা প্রকৃত ভগ্নাংশ, স্যার এটাও তো প্রকৃত ভগ্নাংশ, তাহলে এক্স্যাক্টলি আমরা পাচ্ছি না। আচ্ছা যাই হোক, আমরা একটা উদাহরণ আছে, আমরা সেটা হলেও বোঝার চেষ্টা করি কিভাবে আমরা অপকৃত ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে কনভার্ট করতে পারি। সেক্ষেত্রে এটা একটু দেখো, এটা হান্ড্রেড পার্সেন্ট অপকৃত ভগ্নাংশ, যেমন উপর হচ্ছে এক্স এক্স এ গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, আর নিচে হচ্ছে এই এক্স এক্স গুণ করলে সেম এক্স স্কোয়ার হচ্ছে। তাহলে যেহেতু ঘাত সমান, সো এটা একটা অপকৃত ভগ্নাংশ। এখন এই অপকৃত ভগ্নাংশকে ফার্স্ট অফ অল আমাদের প্রকৃত করতে হবে, দেন আমরা আমাদের বাকি কাজটা করব। তার আগে সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখছি, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের Arfat Academy চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিবে। এখানে তোমাদের ক্লাসগুলো পেয়ে যাবে, ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে। আর আমাদের হোম ট্যাবে আসলে তোমরা আরফাত স্যার নামের একটা সেকেন্ড চ্যানেল দেখতে পাবে, এটাও তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এখানেও কন্টিনিউয়াসলি ভিডিওগুলো আপলোড করে থাকি, ক্লাসগুলো। আর আমাদের ফেসবুক পেজের সাথে তোমরা অবশ্যই যুক্ত থাকবে, সকল লিঙ্ক তুমি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সবখানে তোমরা যুক্ত থাকবে। আশা করছি তোমরা উপকৃত হবে বলে বিশ্বাস। এবার দেখো, এখানে আমরা লবকে যদি হর দিয়ে ভাগ করি, তাহলে যেহেতু দুইটাই x square x square, that means আমার ভাগ করলে হবে ওয়ান। অথবা এটা বলো, এটা বললে হবে যে আমি যখন এই যে দেখো এক্স এবং এই এক্সটাকে গুণ করলাম, তাহলে এই এক্স এবং এক্স কে গুণ করার কারণে এক্স স্কোয়ার হলো, that means x এর সামনে কিছু নাই মানে এর সহগ হচ্ছে ওয়ান, অর্থাৎ এক্স এর সামনে মনে মনে একটা ওয়ান আছে। সো আমি এই ওয়ানটাকে সামনে দিয়ে এই উৎপাদকের জন্য একটা ধ্রুবক, দেন আরেকটা উৎপাদকের জন্য আরেকটা ধ্রুবক দিয়ে একটা ইকুয়েশন দিয়ে আমি চলে গেলাম। এর পরবর্তীতে আমাদের কিভাবে কাজগুলো করতে হয় সেগুলো তোমরা অবশ্যই জানো, আমি জাস্ট তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এখান থেকে। তোমরা এগুলো আমি বিগত চারটা ক্লাসে তোমাদেরকে এভাবে দেখিয়ে এসেছি, তবে আজকে আমি করবো না, জাস্ট তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে সেক্ষেত্রে আমি আবারও বলছি, তুমি যখন এই রাশিটাকে সম্পূর্ণরূপে গুণ করবা, তাহলে এখানে এক্স এর যেটা সবচেয়ে বেশি ঘাত রয়েছে এক্স স্কোয়ার, সেটার সাথে যে সহগটা থাকবে অর্থাৎ ওয়ান, এই ওয়ানটা সামনে বসে গেল। অথবা তোমরা চাইলে স্যার এই লবটাকে হর দিয়ে ভাগ করলে ওয়ানই হবে। দেন এই উৎপাদকের জন্য একটা ধ্রুবক, এই উৎপাদকের জন্য আরেকটা ধ্রুবক দিয়ে আমরা আংশিক ভগ্নাংশটা স্টার্ট করলাম। এরপর একটা সমীকরণ দেওয়ার পর তোমরা জানো কি করতে হয়, সাধারণত এই অংশটা দিয়ে উভয় পক্ষের অর্থাৎ প্রত্যেকটা অংশকে গুণ করতে হয়, সেটা তোমরা জানো। এই যে এটার সাথে গুণ করবা, ওয়ানের সাথে গুণ করবা, then a by x minus two এটার সাথে গুণ করবা, অর্থাৎ এখানে একবার গুণ করতে হবে, দেন ওয়ানের সাথে একবার গুণ করতে হবে, এই জায়গায় একবার গুণ করতে হবে, দেন এই জায়গায় একবার গুণ করতে হবে। তাহলে গুণ করলে কি হয় সেটা একটু দেখো। ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, যেমন দেখো এটা এটা ক্যান্সেল, এটা এটা ক্যান্সেল, শুধুমাত্র এই অংশটাই থাকবে, তাহলে সেটা আমরা বসিয়ে দিলাম। এরপর পর এরপর আসো আমরা এটা ইয়া করে দিচ্ছি। এখন ওয়ানের সাথে স্যার এটা তো গুণ হলে নো প্রবলেম, তাহলে ওইটাই বসে গেল। এরপরে আমরা আরেকটা নিচ্ছি শিক্ষার্থীরা, যাতে তোমরা বুঝতে পারো।
এবার আমরা এটার সাথে যদি গুণ করি, এইটার সাথে যদি গুণ করি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই যে x minus two, x minus two কাটা গেছে, তাহলে এই এক্স মাইনাস ফোর এর সাথে এটা গুণ হয়ে এই যে a into x minus four, এবং পরবর্তীতে আমরা সর্বশেষ যেটা আছে সেটার সাথে যদি গুণ করি তাহলে দেখো শিক্ষার্থীরা আমরা এই যে এক্স মাইনাস ফোর এর সাথে এই x minus four cancel, b এর সাথে এটা গুণ হয়ে তাহলে দেখো b into x minus two, অর্থাৎ প্রত্যেকটা অংশের সাথে গুণ করতে হবে। দেন আমরা সেটাকে দুই নম্বর ইকুয়েশন দিয়ে রাখবো, তোমরা জানো। এখন এই দুই নম্বর ইকুয়েশন আমরা এক্স এর জায়গায় ভিন্ন ভিন্ন মান বসাবো, কারণ আমাদের এই ধ্রুবক এ এবং বি এর মান আমার লাগবেই। সো আমি যখন এই দুই নম্বর সমীকরণে পর্যায়ক্রমে এক্স এর জায়গায় দুই বসাবো এবং এক্স এর জায়গায় যখন ফোর বসাবো, টু এবং ফোর বসাবো, তখন আমরা কিন্তু ইজিলি এ এর মান পেয়ে যাব, এর মান থ্রি বাই টু পাবো এবং একইভাবে আমরা বি এর মান মাইনাস থ্রি বাই টু পাবো। অবভিয়াসলি তোমরা সর্বপ্রথম এই দুই নম্বর সমীকরণে এক্স এর জায়গায় টু বসিয়ে যাবা, তখন এর মান থ্রি বাই টু পাবা। একইভাবে এই দুই নম্বর সমীকরণের মধ্যে সবগুলোর মধ্যে তোমরা যখন এক্স এর জায়গায় ফোর বসাবা তখন তোমরা বি এর মান মাইনাস থ্রি বাই টু পাবা। এবার এই এ এবং বি এর মান যদি স্যার আমরা এক নম্বর ইকুয়েশনে বসিয়ে দিই তাহলে আমাদের ওই এক নম্বর ইকুয়েশনটা কই স্যার? এই যে আমাদের এক নম্বর ইকুয়েশন যেটা আমরা ধ্রুবকের ওইখানে আমরা সমীকরণ দিয়ে চলে গেছিলাম, ওই জায়গায় যদি স্যার আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে দেখো একটা হচ্ছে মাইনাস থ্রি বাই টু, একটা হচ্ছে সরি একটা হচ্ছে প্লাস থ্রি বাই টু এর মান, আর একটা হচ্ছে minus three by two. Sir আমরা যখন বসিয়ে দিব, বসিয়ে দিলে আমরা জাস্ট আমাদের আংশিক ভগ্নাংশটা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের আনসার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কোনো কিছু না বুঝলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে। এটা যদি থ্রি বাই টু হয়, এখানে যদি এটা যদি স্যার থ্রি বাই টু হয় রেজাল্টটা, তাহলে এটা থ্রি হবে বলে আমার বিশ্বাস। তারপরে তোমরা একটু চেক করে নিবে, চেক করে আমাকে অবশ্যই জানাবো। শিক্ষার্থীরা আমাদের পেড কোর্সে তোমরা যুক্ত হতে পারো, আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, দেন আমাদের যে ইউটিউব চ্যানেল Arfat Academy এবং আরফাত স্যার, তোমরা সবগুলোর সাথে যুক্ত থাকতে পারো। পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।